এই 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 ফাঁকিবাজ কমিটির এই ঝাঁটা মারা সদস্য, ইট মারা ইট বোয়া সদস্য এত যে কাজ করতেছে, আমাদেরকে সন্ধ্যাবেলা কি খাওয়ানো হয়? মোমো।
মাংস ভাত আর মোমো।
চারবার ধরে চাইতে গেছি, আমারও তো লোভ নেই, দিলে দিবে, না দেয় নাই দিবে। দূর।
Hello guys, welcome back to my channel Ankita and Deep. তো আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর এই দেখো আমরা এখানে কাজ করছি, ইট বয়ে আনছি আমরা সবাই মিলে। আর কাজের মধ্যে আমাদের কাণ্ড কারখানা দেখো।
ফাঁকিবাজ কমিটির মান রাখবি, হেল্প তো করতে পারো কিছু, হেল্প তো কিছু করতে পারো।
পাল্টা পাল্টি করে পাস কর।
এতক্ষণ তোদের দেখা পাইনি কেন? দাঁড় নিয়ে যা। তোরা রেস্ট লে, রেস্ট লে, আমাকে তো আর কিছু করার নেই, আমাকে তো কাজ করতে হবে। তোরা রেস্ট লে, রেস্ট লে, কাজ করার মুড নেই, রেস্ট লে।
পাল্টা পাল্টি পাস।
গবেষণা গবেষণা। এই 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 ফাঁকিবাজ কমিটির এই ঝাঁটা মারা সদস্য, ইট মারা ইট বোয়া সদস্য এত যে কাজ করতেছে, আমাদেরকে সন্ধ্যাবেলা কি খাওয়ানো হয়? মোমো।
মাংস ভাত আর মোমো।
ঝাঁটা মারা কমিটি, ফাঁকি মারা কমিটির সব থেকে ফাঁকিবাজ সদস্য হচ্ছে ওই যে ওই নীল গেঞ্জি সাদা ডোরা ডোরা কাটা গেঞ্জিটা পরে আছে।
ওই ভালো করে ঝাঁটা মার, কমিটির মানে রাখতে হবে।
ঝাঁটা মারছে।
না, এটা হচ্ছে 1 নম্বর, আর যে ঝাঁটা মারছে সেটা হচ্ছে 2 নম্বর।
ঝাঁটা মারাটা আমি দেখে
এই বসছিস কেন?
ফাঁকিবাজ তো ওই জন্যে।
আজকে সন্ধ্যাবেলা ট্রিটটা পাবো তো?
হুম।
যদি না হয় লাস্টে ওই নুন চিনিটাই আছে।
আমি ক্লান্ত হয়ে গেছি। আমাদের সবাইকে এই ফাঁকিবাজ কমিটিকে দুটা এক্সট্রা মোমো দিই,
আপনাদের ভরে দিলে নাকি? কটা?
দুটা এক্সট্রা।
ঠিক আছে, একটা তো দিতাম, তার বদলে আরো দুটো দিয়ে দেবো, তিনটে করে।
ঠিক আছে, তোকে দুটো, তোকে দুটো, আমাকে দুটো, কত হয়? 6। তারপর দিয়ে দুটো এক্সট্রা দিলে কত?
আর একটা কটা?
6 আর 2 8, তার মানে 8টা পাবো।
না, আমি একটা করে দিতাম, তারপরে দুটো করে দেবো, মানে সবার ভাগে তিনটে করে।
ফাঁকিবাজ কমিটি, অলস কুড়ে, বেশি দিলে হচ্ছে। চারবার ধরে চাইতে গেছি, আমারও তো লোভ নেই, দিলে দিবে, না দেয় নাই দিবে। দূর, আমাকে লোভই ভাবতেছি, অত লোভ নেই গো।
সো এই দেখো গাইস, এখানে মা এখন মাংস রান্না করছে। আর এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো চলো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।